সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
Bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক শেষে নির্বাচনের তারিখ নিয়ে যা বললেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর জানিয়ে দিব, মামলা প্রত্যাহারের দাবিতে পুলিশ সুপারের কার্যালয় ঘেরাও করলেন বিএনপির নেতাকর্মীরা। আওয়ামী লীগ সরকারের আমলে বিভিন্ন সময় নাশকতা এবং হয়রানিমূলক গায়েবী মামলা সহ বিভিন্ন মামলা দিয়ে বিএনপির নেতাকর্মীদেরকে নানাভাবে হয়রানি করেছিল আওয়ামী লীগ সরকার। শেখ হাসিনা সরকার পালিয়ে যাবার পরও বিএনপির নেতাকর্মীদের নামে এসব মামলা রয়েছে। এমনই মামলার কারণে বিএনপির নেতাকর্মীরা আজ রাজবাড়ীতে জেলা পুলিশ সুপারের কার্যালয় ঘেরাও করে। এরপর জেলা পুলিশ সুপার আগামী সাত দিনের মধ্যে এসব গায়েবী মামলা প্রত্যাহারের ঘোষণা দেওয়ার পর বিএনপির নেতাকর্মীরা পুলিশ সুপারের কার্যালয় ত্যাগ করে। জানিয়ে দিব, এস আলমের প্রকল্প বাতিল করল জ্বালানি মন্ত্রণালয়। শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন এস আলম গ্রুপ নানাভাবে ব্যাংকিং খাতকে লুটপাট করেছে। তারা অবৈধভাবে ব্যাংকিং খাত থেকে হাজার হাজার কোটি টাকা নামে বেনামে ঋণ নিয়েছে এবং সেগুলো বিদেশে পাচার করেছে। এবার এস আলম গ্রুপের প্রকল্প বাতিল করল জ্বালানি মন্ত্রণালয়। তারা বলছে, এস আলমের যত প্রপার্টি আছে সেগুলো বিক্রি করে ব্যাংকের দেনা পরিশোধ করবে সরকার। জানিয়ে দিব, দেশের মানুষকে গোলামে পরিণত করেছিল হাসিনা সরকার। এদিকে জুলাই গণহত্যায় বত্রিশ সাংবাদিক সহ বাহান্ন জনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ। এবং সর্বশেষ জানিয়ে দিব, লাকসামের আয়নাঘরে চলত মহাব্বতের নির্যাতন। শেখ হাসিনা সরকার পতনের পর আয়নাঘর নামটি বেশ আলোচিত হয়েছে। সেখানে বন্দিশালায় আটকে রেখে মানুষের উপর চালানো হতো নির্যাতন। কুমিল্লার লাকসামেও এমন একটি কথিত আয়নাঘর ছিল বলে কয়েকদিন ধরে চারদিকে আলোচনা সমালোচনা চলছে। সেখানেও বিরোধী মতের মানুষদের এনে চালানো হতো অমানবিক নির্যাতন। বছরের পর বছর না হলেও লাকসামে এই আয়নাঘরে অনেক সময় অনেক দিন ধরে মাসের পর মাস আটকে রেখে বিএনপির নেতাকর্মী সহ সরকারের বিরোধিতা যারাই করত তাদের উপর এই নির্যাতন চালানো হতো। সম্প্রতি সময়ে লাকসাম পৌর শহরের উত্তরবাজার এলাকায় লাকসাম থানার অন্য পাশে অবস্থিত কথিত সেই আয়নাঘরের সামনে ব্যানার টাঙিয়েছেন নির্যাতিতরা। এরই মধ্যে বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। প্রতিদিন মানুষজন কথিত সেই আয়নাঘর দেখতে যাচ্ছেন। এ সময় অনেকের নির্যাতিতদের সঙ্গেও কথা বলে বিভিন্ন সময়ে শেখ হাসিনা জুলুম নির্যাতনের বিভিন্ন তথ্য উঠে আসছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক শেষে নির্বাচনের তারিখ নিয়ে যা বললেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে খুব দ্রুত সময়ের মধ্যে দেশকে স্টেবল অবস্থায় নিয়ে আসতে পারবে এবং একই সঙ্গে নির্বাচনের দিকেও যেতে পারবে বলে আশাবাদী বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ উনতিরিশে আগস্ট বিকেলে প্রধান উপদেষ্টার সঙ্গে সোয়া এক ঘণ্টা বৈঠক করেছেন বিএনপির মহাসচিব সহ তিন নেতা। বৈঠক শেষে গণমাধ্যমের সামনে এ আশাবাদ ব্যক্ত করেন বিএনপির মহাসচিব। বৈঠকের পর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার বাইরে অপেক্ষমান সাংবাদিকদের সঙ্গে কথা বলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় বিষয়বস্তু খোলাসা করেন তিনি। বৈঠকের ফলপ্রসূ আলোচনা হয়েছে বলেও জানান বিএনপির মহাসচিব। তিনি বলেন, প্রধান উপদেষ্টা আলোচনার জন্য ডেকেছিলেন, আমাদের প্রায় সোয়া এক ঘন্টা আলোচনা হয়েছে, অত্যন্ত ফলপ্রসূ আলোচনা হয়েছে। বিএনপির মহাসচিব আরও বলেন, আমরা আশাবাদী যে এই অন্তর্বর্তীকালীন সরকার যার নেতৃত্বে আছেন প্রফেসর অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস, তাদের আন্তরিকতা, দেশপ্রেম এবং যোগ্যতা দিয়ে খুব দ্রুত সময়ের মধ্যে তারা একটা দেশকে স্টেবল অবস্থানে নিয়ে আসতে পারবেন এবং একই সঙ্গে তারা নির্বাচনের দিকেও এগিয়ে যেতে পারবেন, প্রয়োজনীয় সংস্কার সমূহ পূরণ করবেন বলে আমরা মনে করি। নির্বাচনের কোনো সম্ভাব্য তারিখ নিয়ে আলোচনা হয়েছে কিনা জানতে চাইলে তিনি বলেন, আমরা কোনো তারিখ নিয়ে আলোচনা করিনি, আমরা কোনো তারিখ বলবো না, এটা ওনারা বলবেন। বিকেলে চারটার দিকে এই বৈঠক হয় প্রধান উপদেষ্টার বাসভবনে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায়। এই বৈঠকে বিএনপির মহাসচিবের সঙ্গে ছিলেন স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ। বৈঠকে পরিকল্পনা এবং শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদ উদ্দিন মাহমুদ, আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুলও ছিলেন। এক প্রশ্নের জবাবে বিএনপির মহাসচিব বলেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা হবে পর্যায়ক্রমে। অধ্যাপক ইউনূস প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেওয়ার পর গত বারোই আগস্ট বিএনপির মহাসচিবের নেতৃত্বে সাত সদস্যের স্থায়ী কমিটি যমুনাতে বৈঠক করে। মামলা প্রত্যাহারের দাবিতে পুলিশ সুপারের কার্যালয় ঘেরাও করলেন বিএনপির নেতাকর্মীরা। আওয়ামী লীগ সরকারের আমলে বিভিন্ন নাশকতা মামলাসহ বিভিন্ন সময়ে বিভিন্ন গায়েবী মামলাগুলো দ্রুত প্রত্যাহারের দাবিতে রাজবাড়ীতে পুলিশ সুপারের কার্যালয় ঘেরাও করেছে বিএনপির নেতাকর্মীরা। বৃহস্পতিবার উনত্রিশে আগস্ট সকালে রাজশাহী জেলা বারের সিনিয়র আইনজীবী এবং জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি এবং বিএনপির সব নিপীড়নমূলক মামলার পরিচালনাকারী আইনজীবী নেকবর হোসেন মনিরের নেতৃত্বে পুলিশ সুপারের কার্যালয় ঘেরাও করা হয় এবং বিএনপির নেতাকর্মীরা এ সময় স্লোগান দিতে থাকেন, মিথ্যা মামলা গুলিয়ে নিতে হবে, তুলিয়া জেল জুলুম হুলিয়া নিতে হবে তুলিয়া, ঘেরাও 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 হবে সব এসপি অফিস ঘেরাও হবে। পুলিশ সুপারের কার্যালয় ঘেরাও করার কিছুক্ষণ পর পুলিশ সুপার তার নিজ অফিস থেকে নিচে আসেন। এ সময় তার হাতে বিএনপির নেতাকর্মীদের নামে বিভিন্ন সময়ের মামলা হওয়ার একটি তালিকা দেখা যায়। এক সপ্তাহের সময় চেয়ে দ্রুত এই বিষয়টি সমাধানের আশ্বাস দেন police super G M Abul Kalam Azad. Police super এর আশ্বাসে স্লোগান নিয়ে পুলিশ সুপারের কার্যালয় ত্যাগ করেন বিএনপির নেতাকর্মীরা। বিএনপির নেতাকর্মীরা বলেন, রাজবাড়ীতে দু হাজার বাইশ, দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ সাল পর্যন্ত বিএনপির নেতাকর্মীদের নামে যতগুলো নিপীড়নমূলক রাজনৈতিক স্বার্থে গায়েবী এবং মিথ্যা মামলা হয়েছে, এই মামলাগুলো দ্রুত ফাইনাল পুলিশ তদন্ত রিপোর্ট দেওয়ার জন্য পুলিশ সুপারের কার্যালয়ে উপস্থিত হয়ে এই দাবি করলে পুলিশ সুপার এক সপ্তাহের মধ্যে সমস্ত মামলা ফাইনাল রিপোর্টে দেওয়ার আশ্বাস দেন। নেতাকর্মীরা হুঁশিয়ারি দিয়ে বলেন, দ্রুতই এই মিথ্যা এবং গায়েবী মামলাগুলো প্রত্যাহার না করলে আমরা লাগাতার কর্মসূচি ডাক দেব। এস আলমের প্রকল্প বাতিল করল জ্বালানি মন্ত্রণালয়। বিপিসির আওতাধীন ইস্টার্ন রিফাইনারি লিমিটেড ইআরএল এবং এস আলম গ্রুপের মধ্যকার একটি প্রকল্প বাতিল করেছে বিদ্যুৎ এবং জ্বালানি খনিজ সম্পদ মন্ত্রণালয়। বৃহস্পতিবার উনত্রিশে আগস্ট বিদ্যুৎ, জ্বালানি এবং খনিজ সম্পদ মন্ত্রণালয়ের তথ্য এবং জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শফিউল্লাহ স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, বিপিসির আওতাধীন ইস্টার্ন রিফাইনারি লিমিটেড ইআরএল কর্তৃক বাস্তবায়নের জন্য প্রস্তাবিত ইনস্টলেশন অব ইআরএল ইউনিট দুই শীর্ষক প্রকল্পটি বিপিসি, ইআরএল এবং এস আলম গ্রুপের মধ্যে সরকারি বেসরকারি যৌথ উদ্যোগে চুক্তির আওতায় বাস্তবায়ন প্রস্তাব বাতিলের সিদ্ধান্ত গৃহীত হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, একই সঙ্গে প্রকল্পটির ডিপিপি বৈদেশিক মুদ্রার হালনাগাদ রেট অনুযায়ী প্রাক্কলন এবং সমস্ত ক্রয় পরিকল্পনা পিপিআর দু হাজার আট অনুযায়ী প্রণয়নমূলক পরিকল্পনা কমিশন পুনর্গঠিত ডিপিপিপি প্রেরণ করার জন্য বিপিসিতে পত্র প্রেরণের সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এর আগে এস আলম গ্রুপের জমি এবং সম্পদ না কেনার পরামর্শ দেন bangladesh ব্যাংকের নতুন governor doctor Ahsan H Mansur. বুধবার আঠাশে আগস্ট bangladesh ব্যাংকের এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, এস আলমের যত স্থাবর অস্থাবর সম্পত্তি আছে অনুগ্রহ করে কেউ এ সম্পত্তিগুলো কিনবেন না। এ সম্পত্তিগুলো বিক্রি করে সরকার এবং বিভিন্ন ব্যাংকের থেকে যে ঋণ নিয়েছে সেই দায় মেটানো হবে।
দেশের মানুষকে গোলামে পরিণত করেছিল হাসিনা সরকার। Bangladesh জামাত ইসলামের কেন্দ্রীয় সিনিয়র নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান বলেছেন, স্বৈরাচার হাসিনা সরকার এদেশের মানুষকে গোলামে পরিণত করেছিল। শুধু শুধু জনগণই নয়, এদেশের মানুষকেও গোলামে পরিণত করেছিল সরকার। এদেশের বিচারক সমাজকেও গোলামে পরিণত করেছিল শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকার। বৃহস্পতিবার উনত্রিশে আগস্ট বিকেলে বাংলাদেশ জামাত ইসলাম জামালপুর জেলা শাখার উদ্যোগে জামালপুর শিল্পকলা একাডেমিতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে জামালপুর নিহতদের জন্য দোয়া এবং তাদের পরিবারের মাঝে আর্থিক সহায়তা প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এই বক্তব্যে তিনি সব কথা বলেন। মুজিবুর রহমান বলেন, মানুষের সর্বশেষ আশ্রয় জায়গা হলো আদালত। সেই বিচার ব্যবস্থা ধ্বংস করে দেওয়া হয়েছিল। শুধু তাই নয়, দেশের পুলিশ প্রশাসনের ব্যক্তি এবং কর্মকর্তাদের চূড়ান্ত গোলামে পরিণত হয়েছিল। এ সময় তিনি বলেন, ব্যাংকে টাকা লুটপাট করে বিদেশে পাচার করা হয়েছিল। Bangladesh এর শ্রেষ্ঠ ব্যাংক ইসলামী ব্যাংক, সেই ব্যাংকে তারা ধ্বংসের দ্বারপ্রান্তে এনে দাঁড় করিয়েছে। সেই ব্যাংকের টাকাও কিভাবে লুটপাট করে বিদেশে পাচার করা হয়েছে তা আপনারা এখন দেখতে পাচ্ছেন। দেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে এই স্বৈরাচার সরকার। এ সময় তিনি আর বলেন, Bangladesh এ একবার স্বাধীন হয়েছিল, সেই স্বাধীনতার ফল পায়নি। দ্বিতীয় স্বাধীনতা অর্জিত হয়েছে ছাত্র জনতার হাত ধরে। আমি আশা করি সবাই মিলে যদি চেষ্টা করি স্বাধীনতার সুফল এবার আমরা ভোগ করতে পারবো ইনশাল্লাহ। বৈষম্য ছাত্র আন্দোলনে ঢাকায় গুলিবিদ্ধ হয়েছে জামালপুরে তেরো জন মারা গিয়েছে। নিহতদের পরিবারের মাঝে দুই লক্ষ করে টাকা প্রদান করা হয়। জামালপুর জেলা শিল্পকলা একাডেমির বীর মুক্তিযোদ্ধা গীতিকার নজরুল ইসলাম মিলনের অনুষ্ঠিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ভারপ্রাপ্ত জেলা আমির অধ্যাপক খলিলুর রহমান। বিশেষ অতিথি হিসেবে ছিলেন কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক এবং ময়মনসিংহ জেলা অঞ্চলের পরিচালক ডক্টর সামিউল হক ফারুকী।